Hello everyone, welcome to my channel Education and Job @94। তো তোমাদের যুব সাথী প্রকল্পের ক্যাম্প শুরু হয়ে গেছে। তো আমিও ফর্ম জমা দিয়ে আসলাম। তো কি কি লাগছে, কি কি ডকুমেন্ট, তো তোমাদের সে সমস্ত কিছু আসবে। তো এই ভিডিওটাও তোমাদের দেখে দাও, দেখো তোমাদের ভিডিও সরাসরি লাইভ দেখাচ্ছি এখান থেকে। তো এখানে কিন্তু ফর্ম বিলির কাজ চলছে, এটা কিন্তু হাবড়া বিধানসভার আন্ডারে। তো আর একটা কথা বলে দিই, পঞ্চায়েত আর পৌরসভা কিন্তু এক জায়গায় জমা নিচ্ছে না। পঞ্চায়েতেরটা এখানে আলাদা, এখানে জমা নিচ্ছিল এবং পৌরসভারটা আলাদা। তো হাবড়া কলতানে নিচ্ছিল। তো এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন লিস্ট, তো অনলাইন থেকে তোমরা দেখে নিতে পারো যে তোমাদের কোথায় কী লিস্ট। তো এখানে ফর্মটা জমা দিলাম, এখান থেকে কিন্তু তোমাদের একটা টোকন দিচ্ছে, সেই টোকনটা কিন্তু যত্ন করে রেখে দিতে হবে। এবং অনলাইনেও কিন্তু তোমাদের আবেদন শুরু হয়ে গেছে অলরেডি। তো আজকে সকাল সকাল গিয়েছিলাম, তো 10টা থেকেই কিন্তু নিচ্ছে। তো এখন কিন্তু অনলাইন করার জন্য তো অনেকটা ভিড় কমে গেছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এখানে ভিড়টা অনেকটাই কম ছিল। কিন্তু আমি বলবো অনলাইনে কিন্তু অনেক ওটিপি প্রবলেম হচ্ছে, সমস্যা হচ্ছে। তোমরা এই অফলাইনে গিয়েই জমা করে আসো, তাহলে তোমাদের টাকাটা পেতে কিন্তু তাড়াতাড়ি সুবিধা হবে। তো এখানে কিন্তু তোমাদের শুধু যুবসাথীর ফর্মই নয়, এর সঙ্গে সঙ্গে অন্যান্য লক্ষ্মীর ভাণ্ডার, বিভিন্ন বেকার ভাতা বা যেগুলো রয়েছে অন্যান্য কন্যাশ্রী ফর্ম টর্ম সমস্ত কিছুই এখানে জমা নিচ্ছিলো। তো এখানে এখন ভিড়টা কম আছে। তো এখানে কিন্তু আরও লিস্ট দেওয়া রয়েছে যে কী কী তোমরা টাকা কোন কোন প্রকল্পে পেতে পারো, তো কারা কারা আবেদন করতে পারবে এবং কী কী ডকুমেন্ট লাগছে এবং কোনগুলো তো কারা পাবে না, সমস্ত কিছু আলোচনা করব। এবং রেজিস্ট্রেশন নাম্বারটা কীভাবে বের করছে তো সেটাও দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলো, এই ফর্মটা তোমরা ফিল আপ করতে পারবে না বা টাকা পাবে না, তাদের এখানে লিস্ট দেওয়া আছে। তো দেখো, প্রথম ক্রাইটেরিয়া কিন্তু তোমাদের অবশ্যই 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। তুমি যতই মাধ্যমিক পাশ করো, সাধারণত একজন মাধ্যমিক তোমাদের 15 থেকে 16 বছরেই মাধ্যমিক পাশ করে যায়, কিন্তু তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। তোমাদের বয়স কিন্তু 21 থেকে 40 অবশ্যই হতে হবে। দ্বিতীয়ত, তোমাদের যদি কেউ সরকারি কাজের সাথে যুক্ত বা কোনো রকম প্রকল্প আগে থেকে পাও, তোমরা কিন্তু এখানে অবশ্যই পাবে না। 3 নম্বর পয়েন্ট যেটা রয়েছে, তোমাদের দেখতে পাচ্ছ যে তোমরা যারা পশ্চিমবঙ্গের আদিবাসী নাও, তারা কিন্তু অবশ্যই এটা ফিল আপ করতে পারবে না। অর্থাৎ তোমাকে কিন্তু পশ্চিমবঙ্গের বাসিন্দা হতেই হবে, যেহেতু পশ্চিমবঙ্গের এটা প্রকল্প। তারপরে যেটা পয়েন্ট রয়েছে দেখতে পাচ্ছ, স্বল্প শিক্ষার অধিকারী, অর্থাৎ এখানে কিন্তু ন্যূনতম তোমাদের মাধ্যমিক পাস তোমাদের হতেই হবে, তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। সেটা তুমি WB হতে পারে, ICSE board হতে পারে, CBSE board, যে কোনো বোর্ড হতে পারে, কিন্তু তোমাকে অবশ্যই কিন্তু ক্লাস 10 পাস করতেই হবে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই ফর্মটা ফিল আপ করতে পারবে না। এবং যেটা ভাইটাল পয়েন্ট, যে তোমরা যারা ইতিমধ্যে অন্যান্য রাজ্য সরকারের কল্যাণ বেকারত্ব সুবিধা, অর্থাৎ তোমরা যারা যুবশ্রী ফর্ম বেকারত্ব পেয়ে থাকো বা তোমরা কৃষক বন্ধু বা এই কন্যাশ্রী প্রকল্প বা কন্যাশ্রী বা অথবা কন্যাশ্রী পেলে তারা অবশ্যই পাবে এখানে। কিন্তু তোমরা যারা লক্ষ্মীর ভাণ্ডার অর্থাৎ 25 বছর পার হয়ে গেলে যেসব মেয়েরা বা বিবাহিত অবিবাহিত তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না যদি লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে থাকো। তারপরে যেটা রয়েছে, ধরো কাগজপত্র এখন সবারই থাকে, তো তাও যদি কারোর যদি আধার কার্ড বা ভোটার কার্ড এসব ভোটার কার্ড না থাকলেও কিন্তু তারা পাবে, তাদের ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে রেশন কার্ড দিতে হবে, কিন্তু ব্যাঙ্ক পাসবুক এগুলো তোমাদের থাকতেই হবে এবং মাধ্যমিক প্রশংসাপত্র অবশ্যই কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই ফর্মটা আবেদন করতে পারবে। আর যেটা বিশেষ করে তোমরা বলছিলে যে শিক্ষাশ্রী বা মেধাশ্রী, ঐক্যশ্রী এরকম যে ফর্মগুলো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, এই সমস্ত যারা এসসি এসটি বা তোমরা যে স্কলারশিপগুলো পাও তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, সেরকম কোনো ব্যাপার নেই, তোমরা সবাই এখানে আবেদন করতে পারবে। কিন্তু তোমরা মাথায় রাখবে, তোমরা কিন্তু যুবশ্রী বা যেটা লক্ষ্মীর ভাণ্ডার তোমরা এই প্রকল্পের টাকাগুলো পাও তারা কিন্তু অবশ্যই এটা অ্যাপ্লাই করতে পারবে না, তারা এটা পাবে না। তো এইটুকু বলে দিয়েছিল। তো এগুলো তোমরা দেখে নেবে। এবার তোমাদের ফর্মটা দেখিয়ে দেবো। দেখো, এই ফর্মটা জমা দেওয়ার পরে তোমাদের যে দুটো পেজ থাকবে, তো ফর্মটা পেজ দুটো আমি দেখিয়ে দেবো। তো একদম লাস্টে যে অ্যাকনলেজমেন্ট স্লিপ, এই স্লিপটা কিন্তু তোমাদের কেটে দেওয়া থাকবে, যেখানে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন নম্বর দেওয়া থাকবে। তো অনেকেই কিন্তু তোমাদের বলছিলে যে অনেকে কিন্তু বিধানসভা বা পৌরসভা আন্ডারে হলে তোমাদের আলাদা আলাদা জায়গায় জমা দিচ্ছে, সেটা আমি তোমাদের বলে দিলাম। এছাড়া তোমাদের আরও যে হচ্ছে অনেক কিন্তু পার্টি অফিসের লোকজন তো তোমাদের বাড়ি এসে দিয়ে যাচ্ছে, কিন্তু এক্ষেত্রে মাথায় রাখতে হবে, দেখো এখানে কিন্তু তোমাদের পার্টির অনেক এই আছে, তোমাদের ফর্মটা ঠিকমতো জমা নাও করতে পারে, তাই আমি বলবো তোমরা সরাসরি ক্যাম্পে গিয়েই জমা করো, তাহলে কিন্তু তোমাদের ওই জায়গায় বসেই তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার কাউন্ট করে তোমাদের দিয়ে দিচ্ছে। তো এই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু ওরাই তোমাদের ফোন থেকে বের করে দিয়ে দিচ্ছে, তো সেটা কিন্তু তোমার ডাইরেক্ট ওখানে গিয়েই হয়ে যাচ্ছে। এবার তুমি যদি কারোর কাছে জমা দাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা কখন দেবে বা দেবে না সেটা কিন্তু বিশ্বাসযোগ্যতা নেই। তো সেক্ষেত্রে তুমি তোমার ফর্মটা নিজেই গিয়ে জমা দিয়ে আসো, যেখানে তোমার নাম এবং তোমার তারিখ এবং মোবাইল নাম্বার, আধার নাম্বার এখানে দেওয়া থাকবে এবং তোমার বাবার নাম থাকবে। তো সেক্ষেত্রে তোমরা এখানে সই করে কিন্তু তোমাদের দিয়ে দেবে। তো তোমরা অবশ্যই এই স্লিপটা অবশ্যই যোগাযোগ করবে এবং পরে কিন্তু তোমরা অনলাইন থেকেও তোমাদের চেক করতে পারবে যে তোমাদের স্ট্যাটাস কী রয়েছে। তো অনলাইনে গেলে কিন্তু এখন তোমাদের চেক স্ট্যাটাসে গেলেও কিন্তু তোমাদের হচ্ছে না, কারণ তুমি সরাসরি এখনই জমা দিয়ে এসো, তো এখনও জমা পড়বে, তারপরে এগুলো ভেরিফিকেশান হবে, তারপরে গিয়ে কিন্তু তারা আপলোড করবে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের ওয়েট করতে হবে একটু, তাই বলবো তোমরা অফলাইনে গিয়ে জমা করো। আর তোমাদের টাইম কত দেখো বলে দিয়েছে, 15ই ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি এর মধ্যে কিন্তু জমা দিতে হবে এবং সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো সরকারি ছুটির দিন ব্যতীত কিন্তু তোমাদের গতকাল যে রবিবার ছিল সানডেতেও কিন্তু তোমাদের ফর্ম জমা হয়েছে। তো এখনও কিন্তু ফাঁকা ফাঁকা আছে বিভিন্ন কেন্দ্রে, তোমরা 10টার মধ্যে গিয়ে লাইনে দাঁড়ালে তাড়াতাড়ি তোমাদের কাজ হয়ে যাবে। এবং তোমরা যদি চাও তোমাদের বাড়ি থেকে ফর্মটা ফিল আপ করে নিয়ে যেতে পারো, তোমরা অনলাইন থেকে ডাউনলোড করে, তাহলে ওখানে গিয়ে তোমাদের লাইন দিতে হবে না বেশিক্ষণ, তাহলে সঙ্গে সঙ্গে হয়ে যাবে। কিন্তু তোমরা যদি ওই ক্যাম্প থেকেও কিন্তু তোমাদের ফর্ম দিচ্ছে, তো তোমরা চাইলে সেইখান থেকেও ফর্ম নিয়ে ওখানে বসেই তোমরা ফিল আপ করতে পারো। এবং ফটোর উপর কিন্তু তোমাদের সিগনেচার নিচের দিকে করবে, উপরে করবে না, ওখানে যতই লেখা থাক। এবং কী কী ডকুমেন্ট লাগবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তোমাদের ফর্মটা নিয়ে যাই, তোমাদের ফর্মটা দেখলে তোমরা বুঝতে পারবে। চলো।
তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের ফর্মটা রয়েছে, তো এই ফর্মটা কিন্তু আমি টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো, অথবা ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সরাসরি করে নিতে পারো। দেখো এখানে কিন্তু তোমাদের ফটোটা যে লাগাবে, তো ফটোর উপরে বলেছে কিন্তু উপরে না, তোমরা ফটোর উপর থেকে অর্থাৎ ফটো যে লাগাবে তার উপরে যে সাদা অংশ থাকবে সেখানে জানি কিছুটা থাকে, বাইরে কিছুটা, এরকমভাবে তোমরা সিগনেচার এখানে করবে। এবং যে এই রেজিস্ট্রেশন নম্বরটা রয়েছে, এই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু তোমরা ওখানেই গিয়েই ডাইরেক্ট ক্যাম্পে গিয়েই পেয়ে যাবে। তো ওখানেই ওরা তোমাদের লিখে দেবে, এটা তোমরা হাত দেবে না। এবং আধার নম্বর কিন্তু তোমরা মাস্ট অবশ্যই দেবে, কারণ এবং যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট কাজ, দেখো এখানে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার কিন্তু যে কোনো মোবাইল নাম্বার দেবে না। এখানে তোমার মোবাইল নাম্বারটা এমনই দেবে যেটা ব্যাংকের সাথে লিঙ্ক রয়েছে এবং আধার কার্ডে দুটো জায়গায় লিঙ্ক রয়েছে, তাহলে কিন্তু তোমাদের ওটিপি আসতে বা তোমাদের সুবিধা হবে। তো সেক্ষেত্রে ইমেল আইডিটা তোমরা দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো, কিন্তু জেন্ডার তোমরা দেবে। এবং তোমরা যদি এখানে তোমাদের মাসটা জন্ম তারিখ দিলে, কিন্তু তোমরা যদি ক্যালকুলেশন না করতে পারো, তোমরা এখানে যেটা রয়েছে এস ক্যালকুলেশন, এটা কিন্তু ওরা বসিয়ে নেবে, তোমাদের দরকার নেই। কিন্তু ফাদার নেম, মাদার নেম। এবার বিবাহিতদের ক্ষেত্রে তোমরা কোথায় জমা দেবে, এটা সবথেকে বড় প্রশ্ন। তো বিবাহিতরা তোমাদের এটা নিয়ে তোমাদের কোনো অসুবিধার কোনো কারণ নেই। তোমরা যদি লক্ষ্মীর ভাণ্ডার না পেয়ে থাকো তাহলে কিন্তু তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তুমি এখন যেখানে থাকো তোমার স্বামীর জায়গায়, তো সেখানেই কিন্তু তোমরা জমা দিতে পারবে, অন্য কোথাও তোমার বাড়ির কাছে যাওয়ার দরকার নেই। এবং এখানে কিন্তু এসসি এসটি হলে সেখানে সার্টিফিকেট নম্বরটা অবশ্যই দেবে। এবং কারা কারা এই আবেদনটা করতে পারবে, তো আনম্যারিড, বিধবা, বিবাহিত, বিবাহিত, তো সেপারেট সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। কিন্তু মনে রাখতে হবে যে অন্যান্য অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার বা এগুলো কিন্তু না পাও। তো অনেকেই জিজ্ঞেস করছিল যে বাড়ির নম্বর, তো বাড়ির নম্বর অনেকেরই অসুবিধা, তো বাড়ির নম্বরটা তোমরা কোথায় পাবে? তো এটা দিলেও কিন্তু চলবে, না দিলেও চলবে। তো এক্ষেত্রে তোমরা বাড়ির নম্বরটা কিন্তু তোমাদের ভোটার যে লিস্ট রয়েছে তোমাদের এলাকার বা পাড়ার, তোমরা সেটা চাইলে অনলাইন থেকেও ডাউনলোড করে নিতে পারো। তো সেই ভোটার লিস্টে দেখবে তোমাদের বাড়ির নম্বরটা দেওয়া রয়েছে। আমি একটা উদাহরণস্বরূপ তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ভোটার তোমরা পোর্টালে গিয়েও তোমাদের নিজেদের যে বিধানসভা এলাকা সেখানে করতে পারো। তো সেরকম একটা এক্সাম্পল আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম হয়। তো এরকম একটা দেখো লিস্ট আমি বের করে রেখেছি তোমাদের দেখানোর জন্য। তো এরকম যখন ভোটার লিস্টটা তোমরা অনলাইন থেকে ডাউনলোড করবে, এখানে তোমার ভোটার নাম্বার এবং এখানে তোমার নাম, তোমার বাবার নাম এবং তোমার এখানে দেখতে পারবে তার নিচে বাড়ির নম্বর রয়েছে। তো এই বাড়ির নম্বরটাই তোমরা ওখানে জায়গায় বসাতে হবে, সেটাই তোমাদের এক্সাম্পল হিসেবে দেখিয়ে দিলাম। তোমরা চাইলে এটা বসাতেও পারো, নাও বসাতে পারো। তো এইটা তোমাদের দেখে দিলাম, তোমরা চাইলে বসাতে পারো। তো অনলাইন থেকে তোমরা ডাউনলোড করে নিও। সেক্ষেত্রে তোমরা অবশ্যই জানো যে কীভাবে ডাউনলোড করতে হবে অনলাইন থেকে। না জানলে তোমরা যে কোনো ভিডিও পেয়ে যাবে যে ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করতে হয়, সেখান থেকে বসাতে পারো। তো না বসালেও কোনো সমস্যা নেই এটার জন্য। এরপরে যে তোমাদের দ্বিতীয় পেজটা রয়েছে, তো দ্বিতীয় পেজে এখানে মাধ্যমিকে তোমাদের রোল নাম্বার, তো এখানে কিন্তু অনেক এক্সট্রা ঘর থাকবে, তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই। এটা কিন্তু সিবিএসই, আইসিএসসি এক একজন এক একটা ঘর হয়, তো তোমাদের যেটুকু দরকার ঘর সেটুকু ঘরেই তোমরা ফিল আপ করবে। কোন সালে পাশ করেছো সেটা অবশ্যই দেবে। এবং তোমরা West Bengal এর যদি বোর্ড থেকে হয় তাহলে এখানে টিক দেবে, তোমরা কখনোই এখানে টিক দিতে যাবে না, এই যে স্ল্যাশের ঘরে তোমরা এখানে অবশ্যই টিক দেবে, এখানে নয়। সিবিএসসি হলে এখানে টিক দেবে, তোমাদের নিজেদের ঘরেই টিক দেবে।
এরপরে যেটা রয়েছে ভাইটাল পয়েন্ট, তো এখানে তোমরা যারা স্টুডেন্ট রয়েছে তারা স্টুডেন্ট লিখবে এবং যারা কোনো কাজ করে না তারা আনএমপ্লয়েড লিখতে পারো। এবং তারপরে যেটা রয়েছে ব্যাংকের বই, যেটা তোমরা জমা দেবে, তো ব্যাংকের নাম, শাখা, অ্যাকাউন্ট নাম্বার, IFSC code এগুলো কিন্তু অবশ্যই ঠিক করে দেবে। এবং এখানে জিজ্ঞেস করেছি যে অন্য কোনো সরকারি রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বৃত্তি ছাড়া, মানে বৃত্তি ছাড়া স্কলারশিপ ছাড়া অন্য কিছু পেলে তাহলে ইয়েস করলে তাহলে এখানে কিন্তু নাম দিতে হবে। এবং তারপরে আর কিছু তোমার সেরকম কাজ নেই। তারপরে কিন্তু তোমাদের যে ডকুমেন্টগুলো তোমরা দেবে, অর্থাৎ এই ডকুমেন্টগুলো কিন্তু তোমরা ফর্ম প্রুফ হিসেবে দেবে এবং সবকটা কিন্তু তোমাদের সেলফ অ্যাটেস্ট, অর্থাৎ সমস্ত ডকুমেন্টগুলোর নিচে কিন্তু তোমরা সাইন করবে এবং এখানে কিন্তু সমস্ত ঘরগুলো টিক করে দেবে যে যে ডকুমেন্টগুলো এখানে জমা দেবে। এবং অনেকের কাছে তোমার আধার কার্ড নেই তো বা ভোটার কার্ড নেই, তো আধার কার্ড এখন সবারই মোটামুটি বাচ্চা থেকে পুরো সবারই থাকে, তো ভোটার কার্ড যাদের থাকবে না তারা কিন্তু রেশন কার্ড হিসাবে দিতে পারো। তো অনলাইনে কিন্তু এই সুবিধাটা নেই যে ভোটার কার্ডের জায়গায় তোমরা রেশন কার্ড দিতে পারো, তাই জন্য বলবো তোমরা অফলাইনেই দাও, তাহলে সুবিধা হবে। তারপরে পাসবুক, ব্যাংকের যেখানে পরিষ্কার অ্যাকাউন্ট নম্বর বোঝা যায় এবং এগুলো কিন্তু খুব ভালোভাবে লিখবে। এবং SC ST caste certificate এগুলো কিন্তু অবশ্যই দেবে। এখানে স্বঘোষণাপত্র থাকবে, এটা তোমাদের দেখার দরকার নেই। তারপর তোমরা যেদিন জমা দেবে সেই তারিখ এবং তোমার নিজের সিগনেচার এখানে করবে এবং একটা ফটোর উপরে, এবং এটা ওরা ফিল আপ করে নেবে। এবং এখানে তোমার নিজের নাম এবং তোমার বাবা বা যাই মানে সন অফ তুমি বাবা বা মার নাম যে গার্জিয়ান তার নাম দেবে এবং এখানে অ্যাপ্লিকেশন কত তারিখ এবং ফোন নাম্বার এবং আধার নম্বর এগুলো দিয়ে দেবে। এবং এখানে কিন্তু ওনারা সই করে তোমাকে এই রিসিপ্ট কপিটা তোমাকে কেটে দিয়ে দেবে। তো এটা যত্ন করে রেখে দেবে পরে চেক করার জন্য স্ট্যাটাসগুলো, এবং পরে যদি কোনো অসুবিধা হয় তাহলে তোমরা এটা দেখিয়ে তোমরা বলতে পারবে যে আমাদের এই সমস্যা হয়েছে। তো সেক্ষেত্রে এই পুরো পদ্ধতি তোমাদের বলে দিলাম, তোমরা এগুলো সমস্ত কিছু দিয়ে তোমরা অবশ্যই তাড়াতাড়ি জমা করে দাও। তো আজকের ভিডিও এইটুকু, এবং টেলিগ্রামে সমস্ত লিঙ্ক পেয়ে যাবে এবং এই ফর্মটা তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিও এইটুকু। সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং সবার সাথে শেয়ার করে দিও সবাইকে এই সুযোগটা পাওয়ার জন্য। তো thank you আজকের ভিডিওটা দেখার জন্য।